আমি লায়লাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না কেউ। আমি 20 তালা বিল্ডিং থেকেও কিন্তু আমি লাফ দিতে পারি এবং বিষও খাইতে পারি কিন্তু
বোমগুলো গড়াই দিয়ে
ও মা গো!
লায়লার জন্য।
দরকার নাই।
আমি বিষও খাইতে পারি কিন্তু লায়লার জন্য।
কোনো দরকার নাই। আমার মনে হয় না যে এরকম কাউকে নিয়ে আর কখনো হয়েছে। আম আম আমার আমার মনে হচ্ছে না। আপনাদের কি জানা আছে কাউকে নিয়ে এইভাবে কেউ গান গেয়েছে অ্যান্ড ছবি লাগিয়ে বসে আছে? এটা কি অদ্ভুত একটা ব্যাপার। মানে বললাম না, পৃথিবীর অষ্টম আশ্চর্য দেখলাম আমি আমার পাশে বসে আছে। তোমার নাম কি?
আমার নাম ডিজে শাকিল।
ওর নাম ডিজে শাকিল।
কোথা থেকে আসছো?
আমি আসছি ঢাকা খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে?
জি।
আচ্ছা, কি করো, পেশা কি?
চাকরিজীবী।
চাকুরিজীবী।
জি।
আচ্ছা, এখানে আসার উদ্দেশ্য, মূল উদ্দেশ্য কি?
তো আমিও জানতাম না যে আমার সামনে আমার ভালোবাসা বয়ে থাকবে। তো হঠাৎ করে মোহাম্মদ রহমান ভাই আমাকে হঠাৎ করে জানালো যে লায়লা আসছে তোমার, তো তুমি রেডি থাকো, তুমি রেডি থাকো, আর তুমি
বলো বলো
হ্যাঁ, কন্টিনিউ করেন ভাইয়া।
মানে তুমি রেডি থাকো, তো লায়লা আসলে তোমার সাথে কথা বলা দেবো, এটা আমার দায়িত্ব থাকলো। পরে ভিডিওতে আপনাদের বলছি সব কিছু। তো আমি চাই যে আমার নামে কিছু কথা বলতে, যে আমি কতটুকু ভালোবাসি। আমি কিন্তু আসলে অনেক ভালোবাসি, আমি কিন্তু বাটপার না, এটা কিন্তু মমু ভাই জানে সব।
কাকে ভালোবাসো?
আমি লায়লাকে ভালোবাসি,
লায়লাকে ভালোবাসো। ভালোবাসা কি অনেক প্রকারের, মানে
অনেক ভালোবাসি, এত ভালোবাসি যে কল্পনাও করতে পারবে না কেউ।
আচ্ছা, আপন করে নেওয়ার জন্য ভালোবাসো নাকি না আপু হিসাবে ভালোবাসো?
না, আপন নেওয়ার জন্য, না আপন নেওয়ার জন্য,
আপন করে নেওয়ার জন্য একটু খুলে বলো।
যে আপন করে নেওয়ার জন্যই কিন্তু ভালোবাসি আমি লায়লাকে।
এই নারায়ণ না, বোমগুলো নারায়ণ না ভাইয়া,
কারণ এটা কিন্তু আমি 20 তলা বিল্ডিং থেকেও আমি 20 তলা বিল্ডিং থেকেও কিন্তু আমি লাফ দিতে পারি এবং বিষও খাইতে পারি কিন্তু
বোমগুলো গড়াই দিয়ে
ও মা গো!
লায়লার জন্য।
দরকার নাই।
আমি বিষও খাইতে পারি কিন্তু লায়লার জন্য।
কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
আমি কিন্তু পরবর্তী ভিডিওতে কিন্তু গান গেয়ে কিন্তু আমি কান্না করছি, এটা কিন্তু আপনারা দেখছেন সবাই।
মানে এই ভালোবাসাটা আসলে।
তার মানে এই যে তুমি এই যে ভালোবাসাটা কোথা থেকে আসলো লায়লার প্রতি?
মনেতে আসে, এটা মনেতে আসে। এই যে আপনারা যে ভালোবাসা করেন মনেতে আসে না? একজন যদি আপনাকে ধোকা দিয়ে যায় আপনার কেমন লাগবে? আপনি বলেন আপনারটা কেমন লাগবে? এমনই আমার ওইরকম হৃদয়ের মধ্যে আমি আমার ভালোবাসার মধ্যে লুকিয়ে রাখছি, আজকে প্রকাশ করছি।
আচ্ছা ভাইয়া, একটু একটু জানতে চাই, লায়লার প্রতি আপনার ভালোবাসা এটা আসলে কিভাবে শুরু হলো? শুরুর গল্পটা একটু জানতে চাই।
আচ্ছা, শুরুটা হলো আমি তো আগে লায়লাকে অনেক ভালোবাসতাম। তো মোহাম্মদ রহমান বাইরে বললাম যে ভাই আপনি যাই করেন, আপনার দুইটা পায়ে ধরি আমি, যে আমাকে লায়লাকে নিয়ে আমাকে দুইটা গান করে দেন। এর আগে একটা গান রিলিজ হয়েছে আমার, আর একটা গান হয়েছে ওই যে লায়লা 100% লাভ।
আর এই দুইটা গান আমি এই মুহূর্তে রিলিজ করছি। রিলিজ করার পরেই কিন্তু আমাকে, আমি জানি না যে আপনারা কখন আসবেন কি আসবেন, আমি হঠাৎ করে কিন্তু আমি আসছি। আমি হঠাৎ করে কিন্তু আসি, আমি কিন্তু আসলে জানি না এ বিষয়ে। এটা বলে না যে আপনারা কিন্তু এখানে উপস্থিত আছেন, আমি কিন্তু ওই পোশাকে ফিন্ডা আসেনি ওইরকম, কারণ হঠাৎ করে চালু ফালু করে আজকে আসছি। কারণ আমি চাই যে আমার নামে কিছু কথা বলার জন্য, আমি কতটুকু ভালোবাসি এবং আমার মোমো ভাইরে আমি জানতে চাই যে মোমো ভাইকে
কতটুকু ভালোবাসেন আপনি প্রকাশ করেন, লায়লাকে কতটুকু ভালোবাসেন?
না, প্রকাশটা বুঝছি, কিন্তু আমার মমো ভাইকে আমি বলতে চাই যে মমো ভাই, আপনার সামনে আমি 20 তলাতে ঝাঁপ দিতে চাচ্ছিলাম, তো আপনি বাঁচাচ্ছেন, ওই কথাটা বলবেন। আর আরেকটা কথা বলবেন যে স্টুডিওর মধ্যে আমি কিন্তু বিষ খাইতে চাচ্ছিলাম, কিন্তু আপনি কিন্তু আমাকে খাওয়াইতে পারেন নাই, এই কথাটাও কিন্তু একটু বলবেন।
কার জন্য বিষ খাইতে চাইছিলা?
লালার জন্য।
লায়লার জন্য কেন?
ওনাকে ভালোবাসি কেন, মানে ভালোবাসি, ভালোবাসার জন্য।
কিন্তু আজকে তো লায়লা আপনার পাশে, আজকে তো মোমো ভাইয়ের রেফারেন্স টানার দরকার নেই, লায়লা আপনার পাশে, আপনি চাইলে লায়লাকে প্রপোজও করতে পারেন।
রেফারেন্স, কারণ আমি চাই না যে মমো ভাই কষ্ট পাক, আমি চাই না মমো ভাই কষ্ট পাক।
আচ্ছা, এখন
আমি ওরকম না যে মমো ভাইকে আমি ভুলে যাব, সবাই ভুলে যায়, অনেক শিল্পী ভুলেই গেছে। আমি জীবনে চাবো না যে আমি লাইলাকে, আমি সময় ইয়াতে মমো রহমানকে ভুলে যাই এবং লাইলাকে আমি ভুলে যাই, জীবনে চাবো না। আর জীবনে চাবো না যে আমি লাইলাকে হাত ছাড়া করি।
আচ্ছা, আজকে তো লায়লা আপনার সামনে আছে, তাহলে আপনার মনের কথাটা খুলে বলেন, প্রপোজ করে করলেন না কেন?
ওটা তো বললামই, মানে আমার কথা যেভাবে বলছি এভাবে তো আমি বললাম লাইলাকে। এখন লাইলার উত্তরটা দিবে আমাকে।
আপনি বলেন নাই, আপনি বলেন নাই, আপনি আমাদেরকে বলেছেন,
না, আমি বলছি যে আমি লাইলাকে ভালোবাসি এবং লাইলার জন্য আমি 20 তলা বিল্ডিং তো
আমাদেরকে বলেছেন, লায়লাকে বলেননি আপনি।
না বলছি তো, মানে এই তো আগে বলছি।
আপনি লায়লাকে বলেন, লায়লাকে বলেন।
আচ্ছা আবারও বলি, আচ্ছা যাই হোক আবারও বলি না, এটা কিন্তু বলছিলাম যে মোমো ভাইতে জিজ্ঞাসা যে আমি বিষ খাই কিনা।
না, খাওয়া লাগবে না বিষ, লায়লাকে ভালোবাসেন এটা লায়লাকে বলেন।
সরাসরি প্রপোজ করো, যেহেতু সামনাসামনি পেয়েছো।
জি লায়লা, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে জন্য আমি মরতে পারি, বিষ খাইতে পারি এবং 20 তলা বিল্ডিং তো লাভও দিতে পারি। এখন তোমার উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবা কিনা।
আচ্ছা, এরকম হলে তো হবে না, ভালোবাসার প্রস্তাবটা একেবারে রোমান্টিক মুডে
না, এখন হের উপর, না না, এখন হের উপর ডিপেন্ড করবে যে আমাকে রাখবে কিনা। আমি আমার মনে যেভাবে আছি এভাবে আমি ওনাকে খুলে বলছি, আর আমি তো বলতে পারি না।
আরে কুল, সবাই কুল, আরে কুল থাকো না সবাই।
আপনাদের কথা বলেন, আমি কথা বলবো না, আপনাদের কথা বলেন।
আচ্ছা লায়লা
কারণ আমার কথা আমি বলছি লাইলাকে, এখন লায়লা আমার উপরে
আচ্ছা, লায়লা
মোমো রহমান আমার উপরে
ডিজে ডিজে এই ডিজে শোনো, আপুকে তুমি যেভাবে প্রপোজ করে, একটা ছেলে একটা মেয়েকে যেভাবে প্রপোজ,
কারণ এখানে কোনো ওই জায়গাটা নাই, এখানে কোনো ওই জায়গাটা নাই, যে ওই জায়গাটা নাই, নাই, কারণ কিভাবে প্রপোজটা করবে?
আচ্ছা লায়লাপা, আপনাকে ও ভালোবাসে, এখানে অনেক মানুষ লজ্জিত হয়ে তারপরও বলেছে আপনাকে ও ভালোবাসে, আপনি কি ওর ভালোবাসা অ্যাকসেপ্ট করবেন?
ভাই একটু দেখেন
বাবু, এই একটু
মানে আমি স্পিচলেস, আমি না মানে কোন লাইনে কথা বলবো আমি খুঁজে পাচ্ছি না যে এটার উত্তর কি হইতে পারে, কোন দিক দিয়ে চিন্তা করব, কিছু একদম ব্ল্যাঙ্ক হয়ে গেছি। প্রথমত আপনাদের সাথে এতজনের সাথে একসাথে দেখা, তারপরে আমি জাস্ট ওকে দেখলাম যে আমার ছবি এতগুলো গায়ে লাগা, এটা তো মানে অদ্ভুত একটা ব্যাপার, অদ্ভুত, পুরো অদ্ভুত একটা ব্যাপার। তারপরে দেখছি যে সে আমাকে নিয়ে একটা গান গেয়ে ফেলেছে, সেটাও একটা অদ্ভুত ব্যাপার, কেউ করে নাই আজ পর্যন্ত। আর তারপরে সে বললো 20 তালা, কি 20 তালা থেকে কেন ভাই, আমার জন্য কেন মরতে হবে, কোনো দরকার নাই, বেঁচে আচ্ছা, thank you.
20 তলা বিল্ডিং থেকে লাফ দিচ্ছিলাম। আমি তোমাকে ভালোবাসি।
Thank you so much.
জানতেই চাই যে ভালোবাসাটা আসলে কোন ভাই বোন রিলেটেড নাকি জীবন সঙ্গী হিসেবে?
জীবন সঙ্গী, কারণ এখন তো প্রিন্স মামুন নাই, প্রিন্স মামুন তো প্রতারণার শিকার হয়ে লায়লাকে ছেড়ে চলে গেছে, তো ওই ক্ষেত্রে আমি ঢুকতে চাই।
আচ্ছা, এখানে আরে ভাই একটু কুল থাকেন না।
প্রতারণা তো লায়লাকে ধোকা দিয়ে গেছে, কেন বলবো না মিডিয়ার সামনে? আমি কি ভয় পাই? আমি কি ভয় পাবো?
আচ্ছা, আচ্ছা,
এটা কেমন কথা বললেন আপনি? লায়লাকে ধোকা দিয়ে গেছে, লায়লাকে ধোকা দিয়ে গেছে, আমি কেন ভয় পাবো?
শেষ হোক কথাটা।
আপনি কি প্রিন্স মামুনের শূন্য স্থানটা পূরণ করতে চাচ্ছেন?
শূন্য স্থান না, মানে যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে গেছে, উনি চাই না যে দ্বিতীয়বার আসুক, মন জয় করুক লায়লার, কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে, স্বাভাবিক। কারণ আমি লায়লাকে ভালোবাসি, আমি লায়লাকে নিয়েই যেতে চাই সামনে এগিয়ে।